আজকে আমরা জানবো কাঁকরোল খেলে কি উপকার দেহে হয়। অনেক মানুষ আছে কাঁকরোল সবজিটা মোটেই পছন্দ করে না, কারণ ভিতরে যে একটা বিচি থাকে, বিচির কারণে। বড় মানুষও খেতে চায় না, ছোট মানুষও খেতে চায় না। কেন? কাঁকরোলের ভিতরে একটা বিচি আছে, এই কারণে। কিন্তু কাঁকরোলের ভিতরের বিচিটাই কিন্তু ভিটামিন, এটা অনেকে জানে না, তাই খায় না, ফালায় দেওয়া না। এটা না বোঝার কারণে সেই কাজটা করে। আজকে আমরা জানবো কাঁকরোল খাওয়ার উপকারিতা কি আর কাঁকরোল খেলে কি হয়, আজকে আমরা সেটা জানবো। অনেক মানুষে বলে যে আপু, আপনি যে ভিডিও তৈরি করেন, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, ভালো ভালো আপনার টিপস আমাদেরকে দেন। আসলে ভালো ভালো কিছু জানার জন্য আমরাও আগ্রহী, তো আপনি দেন, সেজন্য আমরা আসলে অনেক খুশি। অনেক আপনারা কমেন্টে আমাকে এই জিনিসটা জানায়, ঠিক আছে, যার জন্য আমার খুব আগ্রহ জাগে, ঠিক আছে। তো আজকে আমরা জানবো কাঁকরোল খেলে আমাদের শরীরে কি উপকার করে। এক নাম্বার, আমরা এক নম্বরে কাঁকরোল খেলে শরীরকে ভিতর থেকে শীতল রাখে। দেখবেন অনেক সবজি খাওয়ার পর আমাদের শরীর গরম হয়ে যায়, যেমন গরুর মাংস আপনি খেলে শরীর গরম হয় না, হয়ে যায়। মুরগির মাংস খেলে শরীর গরম হয়ে যায়, খাসির মাংস খেলে শরীর গরম হয়ে যায়, ঠিক আছে। তো অনেক এটা সবজি না অবশ্য, এটা আপনার মাংসের ভিতরে ধরা আছে। এই ধরনের খাবার খেলে সাধারণত মানুষের গাও হিট হয়ে যায়। কাঁকরোল খেলে আপনার শরীরে কি উপকার করে? কাঁকরোল খেলে কাঁকরোলের ভিতর থেকে শরীরকে খুব সুন্দর সহজভাবে শীতল করে নিয়ে আসে এই কাঁকরোল সবজিটা খেলে, ঠিক আছে। শরীরকে ভিতর থেকে, মানে শরীরকে ভিতর থেকে শীতল করে কাঁকরোল খেলে।
ভিতর থেকে শীতল করবে আপনার কাঁকরোল খেলে। রান্না করে ঝোল করে খাওয়ার চেষ্টা করবেন, 1 নাম্বার। 2 নাম্বার, ওজন কমাবে। আপনার ওজন কমাতে খুব সহযোগিতা করবে। অনেক মানুষ আছে অনেক কিছু করার ফলেও তার ওজন কোনো অবস্থায় কমে না, ঠিক আছে? ওজন কমানোর জন্য আপনার কাঁকরোল প্রতিদিন খাবারের মেনুতে রাখার জন্য চেষ্টা করবেন। আপনি কাঁকরোল খেলে আপনার ওজন খুব সহজে কমে যাবে। প্রয়োজনে ঝোল করে রান্না করবেন কাঁকরোল, ঠিক আছে? একটা বাটিতে নিয়ে এক বাটি করে প্রতিদিন খাবেন, এটা ওজন কমানোর জন্য। ভাত খাবেন অল্প পরিমাণে, ভাত খাবেন অল্প, সবজি খাবেন বেশি। সবজির কোনো তুলনা নেই, ঠিক আছে? আমরা তো সবজি খেতেই চাই না, আমরা তো চাই না, বাচ্চারা আরও চায় না। আমাদের নবীজি কি বলছে? মাসে একবার গোস খাবা, মাসে না পারো সপ্তাহে একবার, সপ্তাহে না হলে 15 দিন একবার গোস খাবা, কিন্তু প্রতিদিন না। কারণ দেহের জন্য প্রতিদিন মাংস যে খাবারগুলো, এটা শরীরের উপকার না করে এটা শরীরের অপকার বেশি করে। এই জন্য আমাদের নবীজি বলছেন সবজি বেশি খেতে আর ভাত কম খেতে বলছে, ঠিক আছে? ভাত কম খাবেন আপনারা, চেষ্টা করবেন ভাত কম খাওয়ার জন্য। 3 নাম্বার যেটা, কাঁকরোল খেলে 3 নাম্বার উপকার যেটা, সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর হয়। অনেকের কোষ্ঠকাঠিন্য রোগ আছে, ঠিক আছে? এই কোষ্ঠকাঠিন্য রোগ যার আছে এটা দূর হবে 3 নাম্বারে। এবার হচ্ছে 4 নাম্বার, কাঁকরোল খেলে 4 নম্বরে কি উপকার আপনি পাবেন? 4 নম্বরে আপনার তারুণ্য ধরে রাখবে, মানে তারুণ্য ধরে রাখবে। 4 নম্বরে তারুণ্য ধরে রাখবে কাঁকরোল খেলে। 6 নাম্বার, আপনার দৃষ্টিশক্তি দূর করে, মানে দৃষ্টিশক্তি আপনার ধীর করে, ধীর মানে দৃষ্টিশক্তিকে খুব বাড়ায়। অনেক মানুষের দৃষ্টিশক্তি কিন্তু খুব কম, দূরের কিছু দেখে না, কাছে থেকে দেখা যায় কিন্তু দূরের কিছু সে দেখতে পারে না। তাই আপনার কাঁকরোল খেলে আপনার দৃষ্টিশক্তি খুব বাড়বে।
ঠিক আছে? কাঁকরোল খেলে আপনার দৃষ্টিশক্তি খুব বাড়বে। 6 নাম্বার। 7 নাম্বার, ক্যান্সার প্রতিরোধ করে। আমাদের মানুষের দেহে ক্যান্সার রোগ অতি মাত্রায় অনেক আক্রমণ করতেছে, কারণ আমরা যে ধরনের খাদ্য খাই, বিশেষ করে মাংস, খাসি, গরু, এসব জিনিসের ভিতরে যেই ইঞ্জেকশন, যে মেডিসিনগুলো মানুষে মেরে খাবারটা বিক্রি করতেছে, এইসব কারণে আমাদের শরীরে ক্যান্সার জাতীয় রোগটা বেশি বাসা বাঁধছে। ঠিক আছে? তাই আপনি এই কাঁকরোল খেলে আপনার ক্যান্সার প্রতিরোধ করবে খুব সহজে, আর ক্যান্সার জাতীয় রোগ আপনার দেহে আসতে দিবে না। কাঁকরোল সবজিটা কন্টিনিউ যদি আপনি খেতে পারেন। ক্যান্সার এমন একটা রোগ, এটাকে আমরা ছোট করে যদি দেখি তাহলে কিন্তু সবচেয়ে বড় ভুল হবে। ক্যান্সার রোগটা এটা অনেক বড় রোগ। আপনার ক্যান্সার রোগ হয় কি কি? ব্রেস্ট ক্যান্সার হয়, ব্লাডে ক্যান্সার হয়, আপনার কিডনিতে ক্যান্সার হয়, জরায়ুতে ক্যান্সার হয়, আপনার তারপরে হচ্ছে ফুসফুসে ক্যান্সার আছে। এই যে যেই ধরনের যে ক্যান্সারগুলো, তো ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করবে আপনার কাঁকরোল সবজিটা খেলে। তাই আমরা প্রতিদিন আমাদের খাবারের মেনুতে কাঁকরোল সবজি রাখার জন্য চেষ্টা করব। 7 নাম্বার। আর হচ্ছে 8 নাম্বার, কোলেস্ট্রল কমায়। ব্লাডে যাদের প্রচুর কোলেস্ট্রল, হার্টে কোলেস্ট্রল জমে, মানুষের ব্লাডে কোলেস্ট্রল জমে, বিশেষ করে কোলেস্ট্রল সাধারণত আমাদের ব্লাডে এটা জমে, আর হচ্ছে হার্টে জমে। হার্টে যখন কোলেস্ট্রল জমে যায় তখন কিন্তু মানুষ হার্ট অ্যাটাক করে, ঠিক আছে, হার্ট স্ট্রোক করে, হার্ট অ্যাটাক আসে, ইভেন কি মারাও যায়, ঠিক আছে। তারপর হচ্ছে ব্লাডের যে কোলেস্ট্রল বাড়ে, এই ব্লাডের কোলেস্ট্রল বাড়ার কারণে ব্লাডের চলাফেরাটা আপনার খুব স্লো হয়ে যায়, তখন কিন্তু মানুষের প্রেশারটা বেড়ে যায়, ঠিক আছে। তাই আমরা সবসময় কাঁকরোল সবজি খাওয়ার জন্য চেষ্টা করব, তারপরে আমাদের কোলেস্ট্রল কমে যাবে, ঠিক আছে। তাই কাঁকরোল সবজি আমরা আমাদের খাবারের মেনুতে প্রতিদিন রাখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।